Hello everybody, Explorer Bhowmik আরও একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের গন্তব্য হল অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম, আর তার সাথে ঘুরে নেব ছোট্ট ছোট্ট টিলা আর জঙ্গলে সুসজ্জিত বেলপাহাড়ী, ঢাঙিকুসুম আর Jhilimili. Jhargram বেলপাহাড়ী হল কলকাতার কাছে একটা পপুলার উইন্টার উইকেন্ড ডেস্টিনেশন, কিন্তু ঝাড়গ্রামের আসল সৌন্দর্য হল বর্ষায়, কারণ শুধু বর্ষায় উপভোগ করতে পারবেন এখানকার ঝর্ণার অসাধারণ সৌন্দর্য, যা উইন্টারে সম্ভব না। দুটো ওয়াটারফলসের সাথে আজকের ব্লগে দেখতে পাবেন প্রায় সাড়ে তিনশো বছরের প্রাচীন সাবিত্রী মায়ের মন্দির আর প্রায় পাঁচশো বছরের প্রাচীন কনক দুর্গা মন্দির। আর তার সাথে আমরা ঘুরে নেব ঝাড়গ্রামের শ্রী রামকৃষ্ণ মন্দির, চিল্কিগড় রাজবাড়ি, জঙ্গলমহল জুলজিক্যাল পার্ক, যা ঝাড়গ্রাম মিনি জু বা ডিয়ার পার্ক নামেও পরিচিত। আর ঘুরে নেব ট্রাইবাল ইন্টারপ্রিটেশন সেন্টার বা ঝাড়গ্রাম ট্রাইবাল মিউজিয়াম, প্রাকৃতিক সৌন্দর্যে সুসজ্জিত ঝিলিমিলির সুন্দর Talberia Dam আর ঝাড়গ্রামের রাজবাড়ি। এই ভ্লগে আপনি ঝাড়গ্রামের দুটো ভালো রিসোর্টের তথ্য পেয়ে যাবেন, যার মধ্যে প্রথমটা হলো একটা বাজেট ফ্রেন্ডলি রিসোর্ট আর দ্বিতীয় রিসোর্টটা হলো সুইমিং পুল সহ ঝাড়গ্রামের একটা পপুলার রিসোর্ট, যার সাহায্যে আপনি আপনাদের Jhargram Belpahari tour conveniently plan করতে পারবেন। তার সাথে পেয়ে যাবেন ঝিলিমিলির রিমিল ইকো ট্যুরিজম রিসোর্টের তথ্য। কলকাতা থেকে ঝাড়গ্রামের দূরত্ব হলো প্রায় একশো পঁচাত্তর কিলোমিটার আর সময় লাগে অ্যাপ্রক্সিমেটলি চার ঘন্টা। ট্রেনের তথ্য আপনি পিন কমেন্টে পেয়ে যাবেন। ম্যাসেঞ্জোর ড্যাম থেকে জল ছাড়ার কারণে আমাকে থ্রি ডেজ টু নাইটসের বীরভূম ট্যুর প্ল্যান একদম লাস্ট মোমেন্টে চেঞ্জ করতে হয়েছিল। তমলুকের দর্শনীয় স্থানগুলো দেখে আমরা এক রাত্রি মন্দারমণির সুইমিং পুল সহ একটা বাজেট ফ্রেন্ডলি রিসোর্টে স্টে করেছিলাম। দ্বিতীয় দিন সকালে আমরা মন্দারমণি থেকে বেরিয়ে পড়লাম ঝাড়গ্রামের উদ্দেশ্যে। ঝাড়গ্রামের মেথোবাড়ি গ্রিন রিসোর্টে আমরা দুটো এসি রুম বুক করেছিলাম। প্রকৃতির মাঝে অবস্থিত এই রিসোর্টটা একটা budget friendly resort. Check in formalities complete করে আমরা রুমের দিকে এগিয়ে চললাম। আমরা দুটো double bedded A C room book করেছিলাম। চেক ইন সকাল সাড়ে দশটায় আর চেক আউট সকাল নটায়। এবার চলুন রুমের ইন্টেরিয়ার্সটা আপনাদের দেখিয়ে দিই।
এই হলো মেথোবাড়ি গ্রিন রিসোর্টের এসি ডাবল বেডেড রুম, যার ট্যারিফ হলো আড়াই হাজার টাকা, ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি। এক্সট্রা মেম্বার থাকলে এক্সট্রা বেডিংয়ের জন্যে আরও পাঁচশো টাকা পড়বে। অফকোর্স আড়াই হাজার টাকায় তো আর লাক্সুরিয়াস রুম এক্সপেক্ট করা যায় না, কিন্তু রুমটা যথেষ্ট ক্লিন। রুমে আছে এসি আর ওয়ার্ড্রোব। ওয়াশরুম পরিষ্কার আর স্পেশিয়াস, আর গিজারও আছে। রুমে আছে mirror, T V, table, chair. Price অনুযায়ী রুমটা আমার ভ্যালু ফর মানি লাগলো। এই হলো এই রিসোর্টের রেস্তোরাঁ আর এই হলো ডরমিটারি। ডরমিটারিতে আপনাদের ড্রাইভারের থাকার ব্যবস্থা করতে পারবেন। ট্যারিফ হলো পাঁচশো টাকা পার বেড। একটু ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম ঝাড়গ্রামের ট্যুরিস্ট স্পটসগুলো দেখার উদ্দেশ্যে। আমাদের প্রথম গন্তব্য ট্রাইবাল ইন্টারপ্রিটেশন সেন্টার বা ট্রাইবাল মিউজিয়াম, যেটা একদম শালের জঙ্গলের মধ্যে অবস্থিত। আর হ্যাঁ, এখানেই প্রকৃতি পর্যটন কেন্দ্র মানে ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টের রিসোর্ট আছে। বর্ষায় ঝাড়গ্রামের এত লাশ গ্রিনারি একদম চোখ ধাঁধানো। এইখানে সাঁওতাল বা আদিবাসীদের স্ট্যাচু করা আছে, আর ওইদিকে হাতির স্ট্যাচু আছে। এই ট্রাইবাল ইন্টারপ্রিটেশন সেন্টারের টাইমিংস হলো সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা। এইখানে জুতো খুলে প্রবেশ করতে হয়। এই মিউজিয়ামে জঙ্গলমহলের আদিম জনজাতি উপজাতি সম্প্রদায়ের তাঁতশিল্প, হস্তশিল্পের পাশাপাশি নিত্য ব্যবহার্য নানা জিনিসপত্র ঠাঁই পেয়েছে, যার অনেক কিছুই হয় বিলুপ্ত হয়ে গেছে বা হতে বসেছে। ট্রাইবাল মিউজিয়ামে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আমাদের পরবর্তী গন্তব্য হল প্রায় পাঁচশো বছরের প্রাচীন কনক দুর্গা মন্দির। গাড়ি পার্কিংয়ে রেখে আমরা মন্দিরের দিকে এগিয়ে চললাম। পার্কিং স্পেস থেকে বেশ কিছুটা ডিস্টেন্স হেঁটে যেতে হয়। মন্দির চত্বরে প্রচুর হনুমান আছে, তাই নিজের ভ্যালুয়েবলস সাবধানে রাখবেন। এই হলো নতুন মন্দির।
আর এই হলো প্রাচীন মন্দির, যার রেস্টোরেশন ওয়ার্ক হয়েছে। মায়ের দু ফিটের মূর্তি সোনা দিয়ে নির্মিত, তাই এই মন্দিরের নাম কনক দুর্গা মন্দির। রাজা গোপীনাথ এই মন্দিরের নির্মাণ করেছিলেন। বিগ্রহটি এখন নতুন মন্দিরে স্থাপনা করা হয়েছে। আমাদের পরবর্তী গন্তব্য চিল্কিগড় রাজবাড়ি। এখন এটা আইসিডিএস সেন্টার হয়ে গেছে। আচ্ছা, যদি আপনারা এরকমই ট্রাভেল ব্লগস দেখা পছন্দ করেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চিল্কিগড় রাজবাড়ি ঘুরে আমরা লাঞ্চের জন্যে ঝাড়গ্রাম টাউনে ফিরে আসলাম। লাঞ্চের জন্য চুজ করলাম এখানকার পপুলার অন্নপূর্ণা মাল্টি কুইজিন রেস্তোরাঁ। এখানকার খাবারকে আমি seven point five out of ten ratings দেব। লাঞ্চের পরে আমরা জঙ্গলমহল জুলজিক্যাল পার্কে চলে গেলাম, যেটা ডিয়ার পার্ক বা মিনি জু নামেও পরিচিত। এখানে তিন থেকে বারো বছরের এন্ট্রি ফিজ হলো দশ টাকা আর বারো বছরের ওপরে পঁচিশ টাকা। আমার ডিজেআই অ্যাকশন টু এর পাওয়ার মডিউলটা রিসোর্টে আমার ব্যাগে রয়ে গিয়েছিল, তাই একবার রিসোর্টে ফিরে আসতে হলো। এই রিসোর্টে চারটে ডাবল বেডেড এসি রুম আছে, যার ভাড়া আড়াই হাজার টাকা, আর একটা ফোর বেডেড ট্রি হাউস আছে, যার ভাড়া সাড়ে তিন হাজার টাকা। রিসোর্ট থেকে বেরিয়ে আমাদের পরবর্তী গন্তব্য শ্রী রামকৃষ্ণ মন্দির। যেখানেই বেড়াতে যাই না কেন আমি চেষ্টা করি ট্যুর প্ল্যানে ওখানকার শ্রী রামকৃষ্ণ মিশন আশ্রমকে ইনক্লুড করতে। মন্দিরের সামনে এই ছোট্ট সুন্দর বাঁধানো পুকুরটা আছে। আর ফাইনালি দিনের লাস্ট ট্যুরিস্ট স্পট ঝাড়গ্রাম রাজবাড়ি। এখন এখানে আউটসাইডার্সদের এন্ট্রি দেয় না। পরের দিনের ট্যুরটা হেকটিক হবে বলে আমরা রাতের ডিনারটা তাড়াতাড়ি সেরে ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে ব্রাশ করতে করতে এই রিসোর্টটা ঘুরে দেখতে লাগলাম। এই রিসোর্টে চারদিকে এত গাছ আর এখানকার শান্তিপূর্ণ পরিবেশ আপনাকে মানসিক প্রশান্তি দেবে। আর এত খোলামেলা জায়গায় গ্রুপ ট্যুরে আসলে বাচ্চারা খুব এনজয় করতে পারবে।
রিসোর্টের কন্ট্যাক্ট ডিটেলস আপনি এখান থেকে নোট করে নিতে পারেন। সবাই রেডি হওয়ার আগেই আমি তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম আরও একটা রিসোর্টের তথ্য জোগাড় করতে। নাম হলো আরণ্যক রিসোর্ট। আজকাল সুইমিং পুল সহ রিসোর্টের খুব ডিমান্ড। আর এই আরণ্যক রিসোর্টে রুমের সামনে বাচ্চাদের স্প্ল্যাশ পুলের সাথে একটা বড় সুইমিং পুল পেয়ে যাবেন। এই আরণ্যক রিসোর্ট ঝাড়গ্রামের বেশ পপুলার রিসোর্ট। এই রিসোর্টে নানান ক্যাটেগরিজের রুমস আছে। এই হলো তার ট্যারিফস আর এই হলো রিসোর্টের কন্ট্যাক্ট ডিটেলস। সুইমিং পুলের মতোই সুইস টেন্টের ট্রেন্ড আজকাল খুব পপুলার, আর সেটাও আপনি এই রিসোর্টে পেয়ে যাবেন। এই হলো রিসোর্টের রেস্তোরাঁ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের জন্যে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। হোটেল থেকে চেক আউট করে আমরা সর্বপ্রথম ঝাড়গ্রামের সাবিত্রী মায়ের মন্দিরে পৌঁছে গেলাম। রাজপরিবারের এই মন্দির প্রায় সাড়ে তিনশো বছর পুরানো। পাথরের তৈরি এই মন্দির এখন রেনোভেট করা হয়েছে। মায়ের আশীর্বাদ নিয়ে আমরা বাকি ট্যুরিস্ট স্পটসগুলো দেখার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। দিনের দ্বিতীয় গন্তব্য হল ঘাগরা জলপ্রপাত। বেলপাহাড়ী হয়ে দূরত্ব হলো প্রায় তেতাল্লিশ কিলোমিটার আর সময় লাগে অ্যাপ্রক্সিমেটলি সোয়া এক ঘন্টা। পার্কিং ফিস হলো তিরিশ টাকা। এই হলো তারাফেনী নদীর ওপরে অবস্থিত ঘাগরা জলপ্রপাত। এই যে পাথরের মধ্যে গর্ত দেখতে পাচ্ছেন, এটাকে গাগরা বা পটের মতন দেখতে, আর তার থেকে জায়গাটার নাম হয়েছে ঘাগরা ওয়াটারফলস। ডিসেম্বর জানুয়ারি মাসে এইখানে প্রচুর ট্যুরিস্ট পিকনিক করতে আসে, কিন্তু জলপ্রপাতের এই রূপ শুধু বর্ষায় দেখতে পাবেন, অন্য সময়ে এইখানে বেশি জল থাকে না। কলকাতা থেকে একটা পপুলার উইন্টার উইকেন্ড ডেস্টিনেশন হলেও আমার মনে হয় আমার মতো প্রকৃতি প্রেমী হলে আপনি ঝাড়গ্রামের আসল সৌন্দর্য বর্ষায় উপভোগ করতে পারবেন। ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম ঢাঙ্গিকুসুমের উদ্দেশ্যে।
ঘাগরা ফলস থেকে হুদহুদি ফলস বা ঢাঙ্গিকুসুম ফলসের দূরত্ব হলো প্রায় বাইশ কিলোমিটার। ঢাঙ্গিকুসুম যাওয়ার পথে এই ভিউটা একদম পিকচার পারফেক্ট, ইজন্ট it? এই ট্যুরে বেলপাহাড়ী, ঢাঙ্গিকুসুম আর ঝিলিমিলির ঘন জঙ্গলের সবুজে মোড়া ছোট্ট ছোট্ট টিলাগুলোর দৃশ্য আমাকে একদম মন্ত্রমুগ্ধ করে দিয়েছিল। হুদহুদি ওয়াটারফলসের পার্কিং স্পেস থেকে অ্যাপ্রক্সিমেটলি পনেরো মিনিটের ট্রেক করে হুদহুদি ফলস পৌঁছতে হয়। বেশ একটা ছোট্ট অ্যাডভেঞ্চারাস জঙ্গল ট্রেলের মতো ট্রেকটা। চারদিকে ঘন সবুজ জঙ্গল, পাহাড়ি জলপ্রবাহ আর এই ছোট্ট ট্রেকটা বেশ এনজয়েবল ছিল। ট্রেকটা মডারেট ডিফিকাল্টি লেভেলের, আর হাঁটু কোমরের ব্যথা বা হার্টের প্রবলেম থাকলে অ্যাভয়েড করাই উচিত।
এই হলো হুদহুদি ওয়াটারফলস।
উইন্টার মান্থসে বেশি জল পাবেন না, তাই তখন এই জায়গাটা অ্যাভয়েড করতেই পারেন। ঢাঙ্গিকুসুম পাশ দিয়ে এই জার্নিটা কিন্তু বেশ সুন্দর, আর প্রকৃতি প্রেমীরা এই জার্নিটাকে খুব উপভোগ করতে পারবে। আমাদের পরবর্তী গন্তব্য ছিল Jhilimili. বেলপাহাড়ী হয়ে দূরত্ব প্রায় বিয়াল্লিশ কিলোমিটার। হাতে সময় থাকলে যাওয়ার পথে খণ্ডরানী লেকটাও দেখে নিতে পারেন, কিন্তু Jhilimili মতো অফবিট জায়গায় বেশি লেটে পৌঁছলে লাঞ্চ পাবো কিনা ডাউট ছিল, তাই আমরা সোজা ঝিলিমিলির রিমিল ইকো ট্যুরিজম রিসোর্টের উদ্দেশ্যে এগিয়ে চললাম। যদি ঝাড়গ্রামের আরণ্যক রিসোর্ট আর ঝিলিমিলির রিমিল ইকো ট্যুরিজমে আপনারা স্টে করে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবেন। রিমিল ইকো ট্যুরিজমে পৌঁছে আমরা আগে লাঞ্চ সেরে নিলাম। শালের জঙ্গলে অবস্থিত এই রিমিল ইকো ট্যুরিজমটা কিন্তু বেশ সুন্দর। এইখানে নানান ক্যাটাগরিজের রুম পেয়ে যাবেন। কন্ট্যাক্ট ডিটেলস আপনি এখান থেকে নোট করে নিতে পারেন। রিমিল ইকো ট্যুরিজম থেকে তালবেড়িয়া ড্যামের দূরত্ব হলো প্রায় চার সাড়ে চার কিলোমিটার। জঙ্গল আর পাহাড় দিয়ে ঘেরা এই লেকটা আমার মতে এই সেক্টরের সব থেকে সুন্দর লেক। ফাইনালি আমরা রিটার্ন জার্নির জন্য বেরিয়ে পড়লাম। থ্রি ডেজ টু নাইটসের রিল্যাক্সড বীরভূম ট্যুরের জায়গায় আবার একটা হেকটিক তমলুক, Digha, Mandarmani, Jhargram আর বেলপাহাড়ি সেক্টরের ট্যুর হয়ে গেল।